আমার এই কাঠগোলাপ গাছটাকে দেখো, গাছের শিকড় মাটির নিচে না গিয়ে মাটির ওপরে উঠে চলে আসছে। বর্ষার বৃষ্টির জল পেয়ে গাছটা তরতাজা তো হয়ে উঠেছে, কিন্তু সেই যে প্রথম ফুল ফুটেছিল তারপর থেকে আর ফুলের দেখা নেই। আর এই কাঠগোলাপ গাছ যেহেতু অনেক বড় হয়, তাই এই টবটা কিন্তু গাছটার পক্ষে বেশ ছোটই। তাই আমি ভাবলাম গাছটাকে চলো আজ একটা বড় পটে রিপোর্ট করা যাক। এটা সেই সাদা রঙের কাঠগোলাপটা, আর লাল রঙের কাঠগোলাপের যে ডালটা বসিয়েছিলাম সেটার আপডেটও কিন্তু খুব তাড়াতাড়ি তোমাদের জন্য নিয়ে আসবো। জলের বড় একটা ড্রামকে কেটে নিয়েছি, সেই ড্রামেই এই কাঠগোলাপ গাছটা বসাবো। মাটির সঙ্গে মিশিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট, শিংকুচি, হাড়ের গুঁড়ো, নিমখোল, স্যাফ ফাঙ্গিসাইড আর কিছুটা সাদা বালি। ড্রেনিং সিস্টেমটাকে কিন্তু খুবই ভালো করে করে নিতে হবে, কারণ মাটিতে জল জমা কিন্তু কাঠগোলাপ গাছ একদমই পছন্দ করে না। আর একটা ওয়েল ড্রেন সয়েল তৈরি করে নিতে হবে, সেই জন্য মাটির সঙ্গে তোমরা কিছুটা বালি মিশিয়ে নিতে পারো। আর সাদিয়া, ইয়াসিন, সপ্তর্ষি, অনিশা, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা।